Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা অনেকটাই ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো অনেকদিন পর তোমাদেরকে ডেইলি ব্লগ শেয়ার করছি, মানে ঘরের ব্লগ। আমি অনেকদিন পর মাইবাঙি গিয়েছি, তো ভাবলাম একটা ব্লগ করাই যায়। তো এই যে দেখো, আমি আর বোনও আমরা স্নান টান সেরে বাইরে এখানে দাঁড়িয়ে আছি। তো আসলে কি বলতো, নববর্ষ তো অনেক আগেই পেরিয়ে গেছে, কিন্তু আমরা নববর্ষের ব্লগটা বানাইনি। হ্যাঁ, নববর্ষের দিন আমরা মানে ব্লগটা করিনি, তাই বোনও তোমাদেরকে অনেক লেটে, মানে অনেক লেট হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তবুও তোমাদেরকে শুভ নববর্ষ এইসব কিছুই বলছিল। হ্যাঁ, তো যাই হোক, এদিকে বনু আমার সাথে মজা করছিল। তো মজা টজা করে তারপর একটু গিয়েছিলো বাজারে। আর এদিকে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি মা এখানে কি করছে। তো আমাদের প্রায় প্রত্যেকের স্নান টান করা শেষ। তো এই যে দেখো, এইদিকে মা সবজি কাটাকুটি করছিল। তো ঘরের কাজও অলমোস্ট শেষ, এবার রান্না করা হবে। তো মা এদিকে চলে এসেছে কাটাকুটি করতে। তো সব কিছু মাছ টাছ এগুলো মানে ধুয়ে টুয়ে নিয়ে এসেছে। প্রথমে মা সবজি টবজি এগুলো কাটাকুটি করলো, তারপর এদিকে মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে আসলো। আর এবার এদিকে দেখে বুঝতেই পারছো মাছগুলো ভাজা করে নিচ্ছে মা। তো তোমরা তো সবাই জানো, মানে প্রত্যেকেই জানো, যারা ডেইলি মানে আমাদের ভিডিও ফলো করো, দেখো, তোমরা প্রত্যেকেই জানো যে মা কিন্তু মাছ খেতে ভীষণই ভালোবাসে। আর আমি যে মাছ খেতে তেমন একটা অপছন্দ করি তেমন একটা নয়, হ্যাঁ, মানে তেমনটা নয়, আমরা প্রত্যেকেই মাছ খেতে ভীষণ ভালোবাসি। আমাদের ঘরে নিরামিষ ছাড়া যদি কিছু হয়, মানে আমিষের মধ্যে যদি কিছু আমরা খাই, তাহলে মাছটাই বেশি খাই। হ্যাঁ, আমরা ডিম বা মাংস তেমন একটা খাই না, মানে তেমন একটা খেতে ভালোবাসি না, মাছটাই খেতে ভালোবাসি। তাই মানে মা মাছ রান্না করছে। আর এদিকে দেখো ঘরটর পুরো গোছগাছ করা, কিন্তু এদিকে কেউ নেই ঘরে। হ্যাঁ, এদিকে আবার টিভি অন করা। কী বলতো, আমার ভাইটা ভীষণ দুষ্টু, মানে প্রচণ্ড পরিমাণে দুষ্টু। হ্যাঁ, এত বড় হয়ে গেছে তবু ওর মানে দুষ্টুমি শেষ হয় না, মানে এত দুষ্টুমি করে সত্যি বলার মতো নয়। এদিকে ও বসে বসে টিভি দেখছিলো, কিন্তু এবার মানে হঠাৎ করে উধাও হয়ে গেছে, হঠাৎ করে আবার দৌড়ে ছুটে কোথায় চলে গেছে মানে বুঝতে পারি না সত্যি। তো ভাইকে নিয়ে আর পারা যায় না। আর এদিকে টিভি অন। হ্যাঁ, আর ও তোমাদেরকে আরও একটা কথা বলে দিই যে আজ আমাদের বাড়িতে মানে এত মিষ্টি, ফ্রিজের ভেতর এতগুলো মিষ্টি ছিল, মা এইসব মানে বের করে বলছিল, নে খাবি, তুই তো মিষ্টি খেতে ভালোবাসিস, কোনটা খাবি বল। আমি বলছিলাম হ্যাঁ, আমি তো অলরেডি অনেকগুলোই খেয়ে নিয়েছি, তুমি বলার আগে আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, আর এবার তুমি আমাকে আরও অফার করছো মিষ্টি। মিষ্টি আমাকে আর না মানে বলে দিতে হয় না খাওয়ার জন্য। আমি এমনি যখনই দেখি কোথাও মিষ্টি রাখা আছে ফ্রিজের ভেতরে বা বাইরে, আমি এমনি চুপচাপ করে মিষ্টি খেয়ে চলে যাই। হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য আমাকে একদমই ফোর্স করতে হয় না। তো যাই হোক, এদিকে মা আমাকে অলরেডি এক দুটো মিষ্টি খাইয়ে দিল। আর মা এমনিতেও মিষ্টি খায় না। আসলে কী বলতো, আমাদের ঘরে কেউই তেমন একটা মিষ্টি খেতে ভালোবাসে না।
আর যেহেতু কী বলতো রামনবমী মানে এসব কিছু ছিল, প্রোগ্রাম ছিল, তো মানে আমাদের ঘরেও মানে কিছুটা মানে মা ভোগ দিয়েছিল, হ্যাঁ, তো মিষ্টি টিষ্টি এইসব কিছু রয়ে গেছে। আর কি বলবো, তো অনেকগুলো মিষ্টি রয়ে গেছে, মানে কেউ খায়নি তেমন একটা, আর তাই মানে অনেকগুলো মিষ্টি জমে রয়েছে আমার জন্য ফ্রিজের ভিতরে রাখা আছে। তো আমি একটা একটা করে খাবো প্রত্যেক দিন। আর একটা একটা কি বলছি, আমি একসঙ্গে তো তিন চারটে তো খেয়ে নিই, যেহেতু এত মিষ্টি খাওয়া ভালো না আমি জানি, তবুও খেয়ে নিই এতগুলো মিষ্টি, কী করবো বলো, ভালোবাসি। তো যাই হোক, আমি এত একটা মিষ্টি খাবো না, মানে অ্যাভয়েড করার চেষ্টা করব। আর বলতে বলতে এদিকে দেখো মা ভাই ওরা খেতে বসে গেছে, তারপর এই যে আমিও খেতে বসে যাব। তো এই যে দেখো এদিকে মাছ টাছ মানে নিয়ে বসা হয়ে গেছে খাওয়ার জন্য। তো মা প্রথমে স্যালাড দিয়ে খেয়ে নিচ্ছে। তো এই যে দেখো মা কিন্তু এখন খুবই স্ট্রিক্ট, হ্যাঁ, মানে খাওয়া দাওয়ার মানে বিষয়টা মা একটু বেশি ফলো করছে এখন, যেহেতু মার মানে ফ্যাটি লিভার আর হ্যাঁ কিডনিতে স্টোন ধরা পড়েছে, তো মা এখন খুবই মানে হিসেব করে খায়, হ্যাঁ, মানে তেমন একটা খাওয়া দাওয়া করে না, তেল মশলা অনেকটাই মানে কম করে খাওয়া দাওয়া করে, তো যেটা ভালোই। তো যাই হোক, এদিকে মা অনেকটাই মেনে চলার চেষ্টা করছে আর জলটাও পরিমাণ মতো খাচ্ছে। আর তাই বলতে বলতে এদিকে দেখো ওদের খাওয়াটাও অলমোস্ট কমপ্লিট, হ্যাঁ। আর এদিকে ভাই না প্রচণ্ড দুষ্টুমি করছিলো, এই যে দেখো ও কাটা মানে বেছে বেছে মানে কি করছে সত্যি, কাটাগুলো বেছে বেছে থালের সাইডে রেখে দিচ্ছিলো। আমি ওকে বলছিলাম প্রথমে ভাতটা খেয়ে নে, তারপর মাছটা খেয়ে নিস। না, ও তো মানে দুটো একসঙ্গেই খাবে, মানে সব সময় উল্টো করবে, হ্যাঁ, একদমই কথা মেনে চলার একদমই চেষ্টা করে না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করার পর আমরা একটু ঘরে রেস্ট করলাম, তারপর মা দোকানে গিয়েছিলো, তারপর এদিকে আমরাও দোকানে গিয়েছিলাম। আর তারপর সন্ধে হওয়ার পর মানে অনেক দিন হয়ে গেছে আমাদের আইব্রোটাও বেড়ে গেছে, তাই এদিকে এসেছি আমরা আইব্রোটা করানোর জন্য। আর ওদিকে জামা কাপড়গুলোও কিন্তু আমি ঠিকঠাক করে এসেছি, হ্যাঁ, মানে যেগুলো জামা কাপড় আমরা শুকোতে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। আর তারপর ওগুলো জামা কাপড়গুলো অগোছালোভাবে না রেখে জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে তারপর আমরা এসেছি এখানে, কারণ এখানে অনেকটাই ভিড় থাকে, হ্যাঁ, সবাই অনেকেই প্রায় ফেসিয়াল টেসিয়াল মানে করানোর জন্য আসে, মানে অনেক টাইমই ভিড় থাকে এখানে। তো তাই মানে আমরা একটু সময় করে মানে চলে এলাম এখানে আইব্রোটা করার জন্য। তো বনু ও আইব্রোটা করে নিয়েছে, এবার আমিও বসে গেছি আইব্রোটা করানোর জন্য। তো এমনিতে আমরা ফেসিয়াল টেসিয়াল কিছু করাই না, হ্যাঁ, মানে ওগুলো করানো এমন একটা ঠিকও নয়, তাই আমরা করাই না। আসলে কী বলতো, ঘরোয়া পদ্ধতিতে যা করা যায় সেটাই ভালো, হ্যাঁ, স্কিনের জন্য। তো যাই হোক, এদিকে আমরা আইব্রোটা করানোর পর আমরা ঘরে গেলাম। তারপর সন্ধেবেলা যা খাওয়ার, মানে সন্ধেবেলা তো প্রত্যেকে চাটাই খায়, কিন্তু আজকে আমি অন্য কিছু একটা খেয়েছি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, হ্যাঁ। গাইজ, সন্ধেবেলা প্রত্যেকেই মানে চাটা খায়, তারপর চপ, স্ন্যাক্স এইসব কিছুই খায়, কিন্তু আজকে আমি সন্ধেবেলা মানে চাটা খাওয়ার বদলে আমি খাচ্ছি দই।
হ্যাঁ, সত্যি মানে একটু হাসার মানে মজারই কথা, কিন্তু এই যে দেখো আমি মানে দই খেতে একদমই আমার কিন্তু লজ্জা নেই। হ্যাঁ, সন্ধেবেলা কেউ দই খায় বলো তো? কিন্তু আমি খাচ্ছি এদিকে, কি করবো বলো, আমার ইচ্ছে হলো। প্রত্যেক দিন এমনিতে চা খেতে খেতে আমি পুরো বোর হয়ে গেছি। হ্যাঁ, তো এখন থেকে না আমি চাটা খাওয়া অ্যাভয়েড করবো। হ্যাঁ, কারণ কি, চাটা খাওয়া বেশি ভালো নয় তাই, আর মিষ্টি খাওয়া অ্যাভয়েড করবো তাই। তো কি বলবো গাইস, মিষ্টি খাওয়া কীভাবে অ্যাভয়েড যে করবো, মিষ্টি মানে আমি দেখলেই নিজেকে সামলাতে পারি না। তো যাই হোক, এদিকে দেখো বনু ক্যামেরা করেছিল আর মা এদিকে নিয়ে এসেছে আমার জন্য মিষ্টি। হ্যাঁ, তো মা বলছিল নে খাবি? তো আমি বললাম হ্যাঁ দিয়ে দাও, একটা দিয়েই দাও আমাকে, মিষ্টি এনেছো যখন, আমি আবার মিষ্টির অপমান করি না। তো যাই হোক, মা, ভাই, বনু ওরা তো চাটা মানে হরলিক্স এসব কিছুই খেলো, কিন্তু আমি এদিকে চাটা না খেয়ে মানে চপ, ভেজিটেবল চপ মানে এসব কিছু না খেয়ে আমি খাচ্ছি এদিকে দই আর মিষ্টি। তো যাই হোক, এদিকে দেখো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিয়ে দিও। ফিরে আসছি আরও নতুন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।